আপনি এরকম করছেন কেন?
আমার খুব শরীর খারাপ হচ্ছে, তোমাদের কাছে পানি আছে?
তাড়াতাড়ি পানি লে আয় তো। পানি লে, মাথায় পানি দিয়ে দেবো।
আমাকে দাও,
আপনার বাড়ি কোথায়? এখন কেমন লাগছে আপনার?
আমার শরীরটা ভালো লাগছে না, আমাকে আশেপাশে কোনো বাড়িতে নিয়ে চলো।
আমি আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি, তুই আমার ছাগলগুলোকে একটু দেখিস। ঠিক আছে, আমি দেখছি। ওষুধটা খেলেন?
বাপ, তোমাকে তো এর আগে কোনোদিন দেখিনি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতায়, আমি বিডিও অফিসে চাকরি করি। এখানে নতুন পোস্টিং হয়েছে, তাই আপনাদের গ্রামে বাড়ি ভাড়ার জন্য এসেছি।
তুমি আমাদের গ্রামে বাড়ি ভাড়ার জন্য এসছো? আমাদের গ্রামে তো কেউ বাড়ি ভাড়া দেয় না, তুমি বাজারে দেখতে পারো।
ছোট থেকে শহরে মানুষ হয়েছি, শহরের শোরগোল আমার একদমই ভালো লাগে না, তাই একটু গ্রামের মনোরম পরিবেশে থাকতে চাই।
বাপ, তুমি তো আর এই গ্রামে কোনো বাড়ি ভাড়া পাবে না, তাহলে তুমি আমার বাড়িতে থাকতে পারো।
আমার কোনো অসুবিধা হবে না, আমি এ বাড়িতে থাকতে পারবো। বাড়ি ভাড়া কত দিতে হবে?
তোমাকে এক টাকাও দিতে হবে না, তুমি আমার বাড়িতে এমনি এমনিই থাকো।
আন্টি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তুমি আর ঘরে গিয়ে বিশ্রাম লাও।